আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার দুপুরের লাঞ্চের থালিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরের লাঞ্চে নিয়েছি হচ্ছে সব আমার পছন্দের খাবার। তো এখানে রয়েছে হচ্ছে প্লেন পোলাও বা সাদা পোলাও যাই বলি, আর রয়েছে হচ্ছে বেগুন ভাজি। আমি এক পিস বেগুন ভাজি নিয়েছি। আর রয়েছে হচ্ছে মাছ। মাছটা ভেজে তারপর হচ্ছে একটু মশলা দিয়ে ভুনা করা হয়েছে। আর এখানে নিয়েছি হচ্ছে মুরগির মাংস ভুনা। মুরগির মাংস ভুনা আমার অনেক পছন্দ, পোলাওয়ের সাথে অনেক মজা লাগে খেতে। এখানে নিয়েছি হচ্ছে গরুর মাংস, গরুর কলিজা আর সিনার হাড্ডি নিয়েছি, এটা খেতে খুবই মজা। এখানে নিয়েছি হচ্ছে পায়েস, গুড়ের পায়েস এটা। আর নিয়েছি হচ্ছে এক বাটি দই। তো আলহামদুলিল্লাহ এটাই আজকে আমার দুপুরের খাবার। যারা যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।